ক্ষমতায় গেলে জুলাই ঘোষণাপত্রকে সাংবিধানিক স্বীকৃতি দেবে বিএনপি। এই ঘোষণাপত্রের স্বীকৃতি চেয়ে এনসিপি বলছে, এর ফলে বাংলাদেশ থেকে ফ্যাসিবাদী ব্যবস্থা বিলুপ্ত হবে। জুলাই ঘোষণাপত্রকে নতুন বাংলাদেশের সূচনা ও গণতন্ত্রের পথে উত্তরণের মাইলফলক হিসেবে দেখছে এবি পার্টি। জুলাই ঘোষণাপত্র উপস্থাপনের দিনক্ষণ ঘোষণার পরই তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় দলগুলোর নেতারা এসব কথা বলেন।
গত বছরে ৩৬ দিনের আন্দোলনের মুখে ৫ আগস্ট গণ অভ্যুত্থানে পতন হয় আওয়ামী লীগ সরকারের। ৮ আগস্ট গঠিত হয় অন্তর্বর্তী সরকার। এরপর ৩১ ডিসেম্বর জুলাই ঘোষণাপত্রের ডাক দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। তাদের সঙ্গে আলোচনার প্রেক্ষিতে ঘোষণাপত্রের দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। দীর্ঘ এক বছর পর ৫ আগস্ট উপস্থাপন হচ্ছে জুলাই ঘোষণাপত্র। এই ঘোষণাপত্রের সাংবিধানিক স্বীকৃতি চায় এনসিপি। এর ফলে দেশে আর কখনোই ফ্যাসিবাদের কায়েম সম্ভব হবে না বলেও মনে করে দলটি।
বাংলাদেশের গণতন্ত্রকে যদি কেউ হরণ করতে চায়, গণতান্ত্রিক যাত্রাকে ব্যাহত করতে চায়, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর কার্যপ্রণালীকে কোনোভাবে ব্যাহত করতে চায়, তাদের জন্য কিন্তু একটি সতর্ক বার্তা হয়ে থাকবে এই ঘোষণাপত্র।
জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে নতুন বাংলাদেশের সূচনা ও গণতন্ত্রের পথ সুসংহত হবে বলে মনে করে এবি পার্টি।
কেউ যাতে আর কখনো স্বৈরাচারী হওয়ার, ফ্যাসিবাদী হওয়ার সাহস না করেন। কী ধরনের একটা গণ অভ্যুত্থান হয়েছিল, কিভাবে তারা পালিয়ে গিয়েছিলেন এবং কিভাবে আমাদের লুটপাট করা হয়েছিল, এই সব বিষয়গুলো যাতে সংশ্লিষ্ট থাকে।
রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে জুলাই ঘোষণাপত্রকে সাংবিধানিক স্বীকৃতি দেবে বিএনপি। রাষ্ট্র পরিচালনায় জুলাই ঘোষণাপত্রের প্রতিফলন থাকবে বলেও জানিয়েছেন দলটির নেতারা।
সাংবিধানিক এবং রাষ্ট্রীয় স্বীকৃতি আমরা দেব এবং সেটা সংবিধানের চতুর্থ তফসিলে আমরা সেটা অন্তর্ভুক্ত করব এবং সেই ব্যাপারে আমাদের সকলের অঙ্গীকার আমাদের এই ঘোষণাপত্রের মধ্য দিয়ে এবং জুলাই সনদের মধ্য দিয়ে সেটা অঙ্গীকার বাস্তবায়ন করব।
জুলাই ঘোষণাপত্রে গত ১৫ বছরের রাজনৈতিক দমন নিপীড়নের বিষয়ে বিস্তারিত উল্লেখ থাকবে বলেও আশা করছে BNP. Bon Ibne Kamal, Independent News, Dhaka.